ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদাশিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই ভাগ্যবার্তা। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর এই পথে তার চলা এবং মানুষ ভালো আছেন তার প্রতিকার প্রতিবিধানে। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজ থাকবে ভক্তের ভগবান এবং থাকবে সাধক রামপ্রসাদ এবং মা কালী। এখন প্রথমে রাশিফল নিয়ে আসব। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, রাত্রির নটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে। আজ হচ্ছে ব্রহ্মযোগ, অপরাহ্ন চারটে দু মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ইন্দ্রযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশি অশ্লেষা নক্ষত্রে, আজ আবার সিংহ রাশির মঘা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে ধনুরাশির পূর্বাষাঢ় নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে এবং চন্দ্রের দ্বাদশে মঙ্গল এবং দ্বিতীয় কেতু, অর্থাৎ চন্দ্র পাপগ্রহ মধ্যগত। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। চন্দ্র কখনো পাপগ্রহ মধ্যগত থাকা শুভ নয়। চন্দ্র পাপগ্রহ মধ্যগত থাকলে সেই জাতক জাতিকার কিন্তু মানসিক দিক থেকে নানারকম প্রতিকূলতা আসে এবং দেখা যায় যে চন্দ্রের মহাদশায় তাদের জীবনে প্রবল হতাশা, অবসাদ আসে এবং নানা রকমভাবে কিন্তু শারীরিক বিড়ম্বনাও তাদের মধ্যে আসে এবং চন্দ্রের দশায় দেখা যায় তাদের জীবনে নানা রকম প্রতিকূলতা আসে এবং ভুল চিন্তাভাবনা এবং জীবনের চলার পথে কিন্তু নানা রকম সমস্যা বা বিড়ম্বনাও আসে। অর্থাৎ চন্দ্র মনের কারক গ্রহ, যদি পাপগ্রহ মধ্যগত থাকে মায়ের দিক থেকেও শারীরিক সমস্যা আসে, কারণ একে আমরা বলি পাপকর্তারই দোষ। চন্দ্র কখনো পাপগ্রহ মধ্যগত থাকা শুভ নয়, এতে নানা রকমভাবে মানসিক অস্থিরতা আসে এবং মানসিক দিক থেকে নানা রকম প্রতিকূলতা আসে। এডুকেশান লাইফে অর্থাৎ যারা বিদ্যার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু নানা রকম সমস্যা আসে। বিশেষ করে যদি কখনো দেখা যায় অশুভ গ্রহের দশা চলছে বা চন্দ্রের দশা বা বুধের দশা বা রাহুর দশা চলছে, তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা আসে। আচ্ছা, এবার আজকে রাশিফলে আসবো। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন।
যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা মূলধনী বাজার বা বিশেষ করে ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোভাবেই মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত লৌহজাত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আসতে পারে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং মিথুন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসা অথবা মূলধনী ব্যবসার সাথে যুক্ত, খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, অবশ্যই অবশ্যই সাফল্য আসবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা ধাতব ব্যবসা বা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা আসতে পারে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবল সতর্কতা অবলম্বন করতে হবে। আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না এবং ব্যবসা ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য রেটের বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি ভেবে চিন্তে অগ্রসর হবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনরূপ মতানৈক্যে জড়াবেন না। মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে এবং কন্যা রাশি জাতক জাতিকারা বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারেও সতর্কতা অবলম্বন করবেন এবং কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন।
প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং কন্যা রাশি জাতক জাতিকা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা, পেশাগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং তুলারাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হওয়ার ক্ষেত্রে প্রবল সাফল্য মিলবে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত মূলধনী ব্যবসার সাথে যুক্ত অথবা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সাফল্য এবং ধনুরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জ্বালাবেন না। আজ যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা, অপযশ আসার প্রবল সম্ভাবনা। ব্যবসায়ীদের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না। আজ আপনাদের অর্থ মানে অর্থ ক্ষতি হতে পারে বা নানাবিধ প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা আসতে পারে। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত বা ট্রান্সপোর্ট জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ, অর্থ নাশের যোগ এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কারণ অর্থ নাশের প্রবল যোগ। মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা মূলত গার্মেন্টস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দেবো পন্ডিতজিকে আপনারা কবে কোথায় কখন পাচ্ছেন। আজকে পন্ডিতজিকে আপনারা পাচ্ছেন কৃষ্ণনগর, আগামীকাল পাবেন মালদা এবং চব্বিশ তারিখ অর্থাৎ পরশুদিন পাচ্ছেন শিলিগুড়ি। আজকে কৃষ্ণনগর, আগামীকাল মালদা, পরশুদিন শিলিগুড়ি। উনত্রিশ তারিখ বোলপুরে চেম্বার রয়েছে, তার আগে সাতাশ তারিখ অবশ্যই দক্ষিণেশ্বর রয়েছে। প্রতি সোমবার গড়িয়াহাট, প্রতি মঙ্গলবার হাতিবাগান এবং প্রত্যেক রবি বুধ শুক্র বারাসাতে চেম্বার। আজকে থেকে আপনি থাকছেন কৃষ্ণনগর, মালদা এবং শিলিগুড়ি, আজকাল পরশু।
মালদা শিলিগুড়ি থাকবে।
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন পন্ডিতজি। নমস্কার, কে রয়েছেন? হ্যালো হ্যালো, কোনো কারণে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আর আগামী তিরিশ তারিখ তিরিশে নভেম্বর অমাবস্যা রয়েছে, পন্ডিতজি থাকছেন তারাপীঠে। আপনারা অনলাইনেও কনসালটেন্সি নিতে পারেন যারা দূরে রয়েছেন, যারা আসতে পারছেন না। প্রত্যেকটা অমাবস্যায় ভীষণ গুরুত্বপূর্ণ এবং পন্ডিতজি প্রত্যেকটা অমাবস্যায় থাকেন তারাপীঠে। আমরা আসি আলোচনায়।
হ্যাঁ, আজকে থাকবে মাতৃ সাধক রামপ্রসাদকে নিয়ে বলবো, তারপরে তো অবশ্যই একটা ফোন আসলে কথা বলবো।
নিশ্চয়ই।
ভারতের শক্তি সাধক বা মা কালীর উপাসক হিসাবে সাধক রামপ্রসাদ এক উজ্জ্বল নক্ষত্র। কালীভক্ত হিসেবে তিনি শ্যামা সঙ্গীতকে নিজের সাধনার মাধ্যম করেছিলেন। তার জীবনে একাধিক অলৌকিক ঘটনা ঘটেছে। তবে আজ এমন একটি ঘটনার উল্লেখ করব যেখানে এই মাতৃভক্তকে স্বয়ং মা কালী দেখা দেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। কবিরঞ্জন রামপ্রসাদ সেনের জন্ম আনুমানিক সতেরোশো আঠেরো থেকে সতেরোশো তেইশ খ্রিস্টাব্দের মাঝামাঝি। তার প্রয়াণ আনুমানিক সতেরোশো পঁচাত্তর সালে। নিজের হাতে ছোট্ট একটি ছাউনিতে মাতৃ প্রতিমা গড়ে মায়ের ধ্যান, পূজা, হোম, যজ্ঞ নিয়ে তার দিন কাটত।
মায়ের নাম জপ করতেন অষ্টপ্রহর। এরই ফাঁকে মাকে শোনাতেন স্বরচিত শ্যামা সঙ্গীত। গান গাইতে গাইতে চোখ দিয়ে নেমে আসত অশ্রু। রামপ্রসাদ রচিত শ্যামাসঙ্গীতে মা কালী ভয়ঙ্কর উগ্ররূপিণী দেবী নন, কখনো তিনি মা, কখনো মেয়ে। তার কালী সাধনা ছিল সহজ, সরল এবং আবেগ সর্বস্ব। এই সাধনাকেই তুষ্ট হয়ে মা কালী রামপ্রসাদকে দর্শন দিয়েছিলেন। একবার তিনি নিজের বাড়িতে নিজের হাতে বেড়া বাঁধছিলেন। সেই সময় কাছেই তার মেয়ে খেলা করছিল। মেয়ের থেকে দড়ি চেয়েছিলেন রামপ্রসাদ। মেয়ে খেলার আনন্দে সেই ডাককে গুরুত্ব দেননি। সেই সময় দেবী নিজে তার মেয়ের রূপ ধরে রামপ্রসাদের হাতে বেড়ার দড়ি তুলে দিয়েছিলেন। পরে আসল সত্য উপলব্ধি করেছিলেন রামপ্রসাদ। বুঝেছিলেন তার কালী সাধনা সার্থক হয়েছে। তিনি মা কালীর দেখা পেয়েছেন। কন্যারূপে মা তাকে দেখা দেন। তার গানে তিনি এই ঘটনার উল্লেখ করেছেন। তার মৃত্যু নিয়েও আছে একটি অলৌকিক ঘটনার উল্লেখ। জীবনান্তের পূর্বলক্ষণ বুঝতে পেরে তিনি বিশেষ পুজো করেন তার আরাধ্যার। মৃন্ময়ী মূর্তির বিসর্জনকালে তিনি তার নিজের হাতে লেখা গান গাইতে গাইতে হালি শহরের ভাগীরথীর তীরে উপস্থিত হন। গঙ্গাবক্ষে অর্ধনাভি নিমজ্জিত রেখে দণ্ডায়মান অবস্থায় ব্রহ্মরন্ধ্র ভেদ হয়ে তার মৃত্যু হয়। কথিত আছে, প্রয়াণ মুহূর্তেও তিনি একটি শ্যামাসঙ্গীতের পদ উচ্চারণ করেছিলেন, মা গো, ও মা, আমার দফা হলো রফা। এমনি ছিল তার মাতৃভক্তি। আসবো আগামীকাল অবশ্যই বিশেষ কালী ভক্তের কালী ভক্তের ভগবান নিয়ে বিশেষ অনুষ্ঠান নিয়ে।
ভগবান নিয়ে একদম।
আচ্ছা, আর তার পূর্বে বলবো যে আগামী ত্রিশ তারিখ যে অমাবস্যা থাকবে শনিবার, সেই অমাবস্যা উপলক্ষে আমি তারাপীঠে থাকব। এবং আপনারা যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইছেন, আমার যে চেম্বারগুলো আছে সেই চেম্বারে আপনারা উপস্থিত হতে পারেন এবং গ্রহদোষ খণ্ডনের জন্য কিন্তু আপনারা নিজেরাও উপস্থিত হতে পারেন। কারণ আমি চাই যে প্রত্যেকটা মানুষ আসুক, গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে আমার এখানে উপস্থিত থাকুক। কারণ মানে সেক্ষেত্রে কী হয়, এটা আপনি নিজের সামনে বসে নিজের জিনিস হয়তো গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে উপলব্ধি করতে পারবেন, নিজের হাতে আহুতি দিতে পারবেন, আপনি ওখানে মন্ত্র পাঠ করতে পারবেন, সেগুলো সমস্ত কিছুই হয়। এবং বিশেষ করে অনেকেই তো যান না, তাদেরকে আমি অনলাইনে করাই এবং অনলাইনের মাধ্যমে তাদেরকে লিঙ্ক দিয়ে দিই এবং সেক্ষেত্রে তারা কিন্তু অনেকেই কিন্তু অংশগ্রহণ করেন অনলাইনের মাধ্যমে। তবে এই যে বিশেষ অমাবস্যা, আগামী যে অমাবস্যা শনিবার পড়েছে, এবং এই অমাবস্যা তিথি এবং বার দুটোকে যদি একভাবে দেখেন কিন্তু এই শ্রেষ্ঠ অমাবস্যা ধরে নিতে পারেন আগামী শনিবার এই বিশেষ অমাবস্যাটাকে। অতএব আপনারা নিজেরা উপস্থিত থেকে এই গ্রহদোষ খণ্ডনের ব্যাপারটা কিন্তু আপনারা কিন্তু নিজেদেরকে উপস্থিত থেকে কিন্তু করুন, সেটা হলো ভালো হবে।
আমাদের
কারণ আমি যে গ্রহদোষ খণ্ডন যখন তখন তো করি না, শুধু সেই মাসে একবারই করি অমাবস্যায়, আমার কাছে রোজ রোজ হয় না।
অবশ্যই।
অতএব
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি রানাঘাট থেকে বলছি,
রানাঘাট থেকে কে বলছেন, কি নাম?
ভজনা দাস।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
কেউ এসেছিল আপনার জানাশোনা?
না, আমি পণ্ডিতজির অনুষ্ঠান প্রত্যেকদিন দেখি।
আচ্ছা আচ্ছা, ডেট অফ বার্থ বলুন ছেলের।
আচ্ছা,
ছেলের নাম কি?
বিশ্বজিৎ দাস।
আচ্ছা,
ওর হচ্ছে উনিশে ডিসেম্বর ইয়ে উনিশে ডিসেম্বর হচ্ছে
উনিশে ডিসেম্বর।
উনিশশো উনিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই সাল, আর বারো বাজছিল ওটা, আর বেলা রবিবার বেলা দুটো, কৃষ্ণনগর।
আমি একবার রিপিট করছি, উনিশ বারো উনিশশো নিরানব্বই দুপুর দুটো, কৃষ্ণনগরে জন্ম, তাই তো?
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু বলার দরকার নেই, এবার পণ্ডিতজি বলছেন।
আচ্ছা, আপনার ছেলের জন্মবার রবিবার তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মেষ লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র নরগণ, আপনি কি এগুলো জানতেন?
না
মেষ লগ্ন মেষ রাশি এগুলো জানতেন না?
না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু দেখে নিচ্ছি আপনার ছেলের জন্মছকটি। বৃহস্পতি এবং শনি জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, লগ্নেই হচ্ছে ওর বৃহস্পতি শনি চন্দ্রের অবস্থান, চতুর্থে রাহুর অবস্থান, সপ্তম অষ্টম নবমভাবে রবি এবং দশমভাবে মঙ্গল কেতুর অবস্থান। আচ্ছা, সপ্তমপতি সপ্তমী অবস্থান করছে, ভাগ্যপতি কর্মপতি রাজযোগ, ভাগ্যপতি চতুর্থপতির রাজযোগও আছে জন্মছকে। এবার একটু জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে ওর জন্মছক অনুযায়ী এখন চলছে হচ্ছে চন্দ্রের মহাদশা। চন্দ্র হচ্ছে চতুর্থ প্রতিকারক গ্রহ, চন্দ্র শনি যুক্ত, চন্দ্র মঙ্গল দৃষ্ট। আচ্ছা, চন্দ্রের মহাদশা কিন্তু খুব মানসিক অস্থিরতা আসবে। ছেলেটির কিন্তু পড়াশোনার জায়গা খুব খারাপ ছিল না, বুঝতে পেরেছেন? কিন্তু হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে সেইভাবে কিন্তু ওর মানে এডুকেশনের জায়গা কিন্তু অগ্রগতি হবে না, কারণ চতুর্থভাবে রাহুর অবস্থান।
না না স্যার।
হ্যাঁ, আর বর্তমানে যে ওর সময়টা চলছে যে চন্দ্রের মহাদশা, চন্দ্রের মহাদশাটা কিন্তু ওর পক্ষে ভালো নয়, খুব মানসিক অস্থিরতা এবং তার পাশাপাশি হচ্ছে কর্মজীবনের ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা কিন্তু ওর আসবে এই সময়টায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
কারণ হচ্ছে ওর জন্মছক অনুযায়ী সে মূলত চন্দ্রের দশা তো বত্রিশ সাল পর্যন্ত থাকবে, একটু ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। আপনার কি কি প্রশ্ন আছে বলুন।
ওর কেরিয়ার সম্বন্ধে একটু জানতে চাই, একটু ভালো ভালো জব যদি পায় তার জন্য।
মানে আচ্ছা, ওকে কি কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করিয়েছেন?
ও হচ্ছে গ্র্যাজুয়েশন করার পরে ইলেকট্রিক নিয়ে আইটিআই করেছে।
হ্যাঁ হ্যাঁ, আইটিআই,
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক নিয়ে।
আইটিআই করেছে। আচ্ছা, এখন কি ইলেকট্রিক্যাল নিয়ে, তাই তো?
ইলেকট্রিক্যাল।
হ্যাঁ।
আচ্ছা, আর ঠিকই করেছেন। ওকে যে গ্র্যাজুয়েশন করেছিল কি নিয়ে,
ইতিহাসে অনার্স।
হুম,
ওইটা ভুল হয়েছিল প্রথমে সিদ্ধান্তটা আপনার।
প্রথম থেকেই যদি ঠিক করে নিতে পারতেন টেকনিক্যাল এডুকেশন,
হ্যাঁ, ভুল হয়েছিল সিদ্ধান্তটা। হ্যাঁ, এই ওকে যে টেকনিক্যাল লাইনে পরবর্তীকালে যে আপনি সুইচ করেছেন, এটা খুব ভালো, এটা খুব ভালো চিন্তা ভাবনা। তবে এইটাই কিন্তু পড়াশোনার যোগ ছিল। হ্যাঁ, টেকনিক্যাল লাইনেই পড়াশোনা করলে ভালো হতো প্রথম থেকেই। যাই হোক, সেটা হচ্ছে আমি বলবো যে এটা সঠিক। এবং পঁচিশ সালের জুন মাস থেকে আস্তে আস্তে কিন্তু সময়টা ঘুরবে, চাকরি পাবেও।
ও সরকারি জব পাবে?
পঁচিশ সরকারি আমি বলবো না, সরকারি বেসরকারি বলবো না, পঁচিশ সালের জুন মাস থেকে ওর টাইমটা আস্তে আস্তে ঘুরবে। আঠাশ সালের মে মাসের মধ্যে ও প্রতিষ্ঠা পেয়ে যাবে। কারণ বলছি আপনাকে, ওর হচ্ছে এখন চন্দ্রের দশা চলছে, চন্দ্রের সাথে বৃহস্ চন্দ্র এবং বৃহস্পতির সহাবস্থান আছে, চন্দ্র এবং শনির সহাবস্থান আছে, এবং চন্দ্র বৃহস্পতির দশা অন্তর্দশা পঁচিশ সালের জুন মাস থেকে ছাব্বিশ সালের অক্টোবর মাস পর্যন্ত থাকবে। কারণ যেহেতু বৃহস্পতি ওর ভাগ্যপতি কারক গ্রহ এবং বৃহস্পতির অন্তর্দশায় ওকে সাফল্য দেবে। আর ছাব্বিশ সালের অক্টোবর মাস থেকে শনির অন্তর্দশা আসবে, শনি হচ্ছে ওর কর্মপতি কারক গ্রহ, ওই সময় আরও বেশি সাফল্য। এই ছেলেটির কিন্তু জন্মছক খুব ভালো, কিন্তু সেভাবে কিন্তু গাইড করা হয়নি যে কোনো কারণেই হোক। আমার মনে হয় একটু ভুল সিদ্ধান্ত হয়েছে আপনাদের ক্ষেত্রে ওর পড়াশোনার দিক থেকে।
মানে ইতিহাসে অনার্সটা ওর জন্য নয়,
হ্যাঁ, নয়, না না, একদমই নয়। ওর জন্মছকটা অন্য টাইপের ছক ছিল।
মানে এটা মানে এই ছকে ও ইঞ্জিনিয়ার হলে একদম ঠিকঠাক হতো।
ওর এই ছেলেটির জন্মছকে যেটা আছে রুচক যোগ আছে, মঙ্গল কর্মস্থানে তুঙ্গি এবং লগ্ন এবং রাশি কেন্দ্রভাবে। হ্যাঁ, এই জন্যই বলি যে এডুকেশন লাইফে প্রত্যেকটি জাতক জাতিকার কিন্তু জ্যোতিষীর কোনো পরামর্শ নিলে ভালো হয়। কারণ এই ধরনের জন্মছকের ক্ষেত্রে কিন্তু দুটো পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসতো, এর প্রশাসনিক ক্ষেত্রেও সাফল্য আসতে পারে। এবং দু নম্বর হচ্ছে এর জীবনে টেকনিক্যাল লাইনে পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসতে পারে, কারণ শুক্র সক্ষেত্রস্থ এবং সপ্তমভাবে লগ্ন এবং চন্দ্র, এর মালব্য যোগও আছে, রুচক যোগও আছে।
মানে এর যে পজিটিভ যোগ পন্ডিতজি, সেটা পজিটিভলি কাজে লাগলো না ভুল ডিসিশনের জন্য।
হ্যাঁ, ভুল ডিসিশনের জন্য।
আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা, কিন্তু এটা একটা মেসেজ ক্যারি করলো আজকের এই টেলিফোন, যে এই বাচ্চা ছেলেটি আজকে তার পঁচিশ বছর বয়সে যদি তার কেরিয়ারের শুরু অর্থাৎ ক্লাস ইলেভেনে বা ক্লাস টেনে যদি পণ্ডিতজির কাছে আসতে পারতেন, তাহলে কিন্তু আজকে ছেলেটির জীবনে এই বয়সেও প্রতিষ্ঠিত হতে পারতেন। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে। আজকে কৃষ্ণনগর, আগামীকাল মালদা এবং পরশুদিন শিলিগুড়িতে আপনারা চেম্বার পাচ্ছেন, অর্থাৎ শুক্র শনি রবি। আজকে এই মুহূর্তে এই পর্যন্তই, নমস্কার।